আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয়কে পছন্দ করেন বা তিনটি আচরণের ওপর আল্লাহ রাজি হন, সন্তুষ্ট হন। প্রথম হচ্ছে আনতা আবুদু ওয়ালা তুশরিকু বিহি শাইআ, একমাত্র তার ইবাদত করবে। তাহলে ইবাদত আল্লাহর করতে হবে, যে ইবাদতগুলি করতে বলা হয়েছে ইবাদত করতে হবে, পজিটিভ থাকতে হবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। শুধু আমি শিরক করি না, আমরা শিরক বিদআত করি না, কিন্তু ইবাদত তো করে না। যেমন আমাদের সহিহ আকীদার আম জনগণের অধিকাংশ সহি সহি আকীদার দাবিদার যারা বা সহি আকীদার বংশধর মুসলিম যারা, সাধারণ মানুষ, তাদের অধিকাংশ কিন্তু এইরকম শিরক করে না, মাজারে বিশ্বাসী না, পীরে বিশ্বাসী না, কোনো বিদআত হয়তো করে না, কিন্তু ইবাদত করে না। জি, নাজাত পাওয়া যাবে না, এই দিয়ে নাজাত পাবে না। আল্লাহর ইবাদত বন্দী করতে হবে। আর যেটা করতে হবে না সবচেয়ে বড় অপরাধ, সেটা হচ্ছে তার সাথে কোনো কিছুকে শরীক স্থাপন না করা হয়, এক নম্বর। দুই নম্বর, আল্লাহ যেটা পছন্দ করেন সেটা ওয়ান্তা তাসু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে সকলেই মজবুত করে ধরবে। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না, এক হওয়ার চেষ্টা করবে, বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করবে না, জড়াবার চেষ্টা করবে, ভাঙায় অংশ নেবে না, গঠন করার চেষ্টা করবে, গড়ার চেষ্টা করবে, ভাঙচুরের চেষ্টা করবে না, ইসলার চেষ্টা করবে, সংশোধন সংস্কারের চেষ্টা করবে, বিপর্যয় আর বিশৃঙ্খলার চেষ্টা করবে না। ওয়ান তোনাসিহু, তিন নম্বর শুনেন, ওয়ান তোনাসিহু মান ওয়াল্লাহুল্লাহু আমরাকুম, আর তোমাদের নেতৃত্ব আল্লাহ যাকে দিয়েছেন। আরে গুনাহগারকে কেন নেতৃত্ব দিয়েছেন? তোমাদের পাপের কারণে। জি, এই কথাটি আজকালকার লোকেরা মানে জানতেও চাই না, আর জানলে এটাকে মানতেও চাই না, আর তারপরে আমরা পাপী হই হই বা শাসককে ফেরেশতা হইতে হবে। যে দেশের আপনারা পাপী সেই দেশের না শাসক, হ্যাঁ, না আকাশ থেকে নেমে আসবে। অনেক ওলামা ইকরামগণ বলেছেন, সালাফ থেকে শুরু করে আর শেখ সালেহুল ফৌজান এই বাক্যটি অনেক সময় বলেন তার আলোচনাতে, কামা তাকুনুনা ইউ আল্লাহ আলাইকুম, তোমরা যেমন হবে তেমন তোমাদের নেতা দেওয়া হবে, তোমরা যেমন চলনের হবে তেমন তোমাদের নেতা দেওয়া হবে। তোমরা শতকরা আট জন নব্বই জন বেনামাজি, তাহলে তোমাদের কি নামাজি নেতা দেওয়া হবে নাকি? তোমরা যারাই নামাজি তাদের হ্যাঁ সত্তর আশি শতাংশ হচ্ছে ভুল নামাজি, বিদাতি নামাজি, তাহলে তোমাদের সহি নামাজি নেতা দেওয়া হবে নাকি? হ্যাঁ, তোমরা শতকরা সত্তর আশি জন হচ্ছে মিলাদি কেয়ামি, আর শবে বরাতে হালুয়া রুটি খাওয়া, আর বিদাতকারী, আর মাজারপন্থী, ওই চাদর চড়া পার্টি, তাহলে কি তোমাদের কি সহি আকীদার তোমাদেরকে নেতা দেওয়া হবে নাকি? না তোমাদের মধ্য থেকে একজন দেওয়া হবে? কামাতা কোনো না ইউ আল্লাহ আলাইকুম, তোমরা হচ্ছে চরিত্রহীন, তোমরা হারাম খাও, তোমরা দশ টাকার আমানত রক্ষা করতে পারো না, লোভ সামলাইতে পারো না, একশোটা রিয়ালের লোভ সামলাইতে পারো না, হ্যাঁ একটা টাকা চুরি করতে ছাড়ো না। তো যারা কোটি কোটি টাকা সামনে দিয়ে স্রোত বয়ে যাচ্ছে তাদের সামনে দিয়ে টাকা পয়সার, তারা কি করে লোভ সামলাবে? তারা তো তোমাদের মতোই হবে। কামাতা কোনো না ইউ আল্লাহ আলাইকুম, তোমরা যেমন হবে তেমন তোমাদের ওপর নেতা চাপানো হবে। খুব গুরুত্বপূর্ণ কথা, এই একটি কথা মানুষের জন্য যথেষ্ট, জনগণ ঠিক হয়ে যাবে। আর এটা ব্যক্তি থেকে শুরু করতে হবে, ব্যক্তি ঠিক হোক, পরিবার ঠিক হোক, সমাজ ঠিক হোক, এলাকা ঠিক হোক, অঞ্চল ঠিক হোক, দেশ ঠিক হবে, আর তারপরে পৃথিবী ঠিক হবে। জি। তিন নম্বর বলছেন, যাদেরকে আল্লাহ তোমাদের নেতৃত্ব দান করেছে, তাহলে আল্লাহ দিয়েছেন। নেক শাসক হলেও আল্লাহ দিয়েছেন, আর জালেম শাসক হলেও আল্লাহ দিয়েছেন, গুনাহগার শাসক নেতা হলেও আল্লাহ দিয়েছেন। মান ওয়াল্লাহুল্লাহ আমরাকুম, তোমাদের নেতৃত্ব যাদেরকে দিয়েছেন তাদের সাথে নসিহা করবে, তাদের হিতাকাঙ্ক্ষী হবে, তাদের দরদি হবে, তাদেরকে উপদেশ দেবে। নসিহার এতগুলি অর্থ হয়, উপদেশ দেওয়া হচ্ছে, উপদেশ দিয়ে তাদের সংশোধন করার চেষ্টা করা, এটা হচ্ছে তাদের খায়ের খাহি বা তাদের কল্যাণ কামনা, তাদের হিতাকাঙ্ক্ষী হওয়া, তাদের দরদি হক। তাদের দরদি এই নয় যে ভুল করবে, জুলুম করবে, তারপর ঠিক করেছেন ঠিক করেছেন, না, ওটা দরদি না, ওকে জাহান্নামের রাস্তায় আরো ঠেলে দেবে। কিন্তু ভুল ভুল রাস্তা থেকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা উত্তম পন্থাই, জি ভুল পন্থাই নাই, উত্তম পন্থাই, এটা হচ্ছে নসিহা, তাদের হিতাকাঙ্ক্ষী হওয়া। এই ছিল হাদিস, মুয়াত্তা মালিকে বললাম, আর মুসনাদ আহমদে আর সহিহ মুসলিমে। তো এই ছিল হাদিস। আচ্ছা, এই যে নসিহা করবে, উপদেশ দিবে শাসককে লিখিতভাবে গোপনে অথবা মৌখিকভাবে, এটা কারা করবে? জনগণ না তাদের আলেম সমাজ, না দুনিয়াদার লোকেরা? দুনিয়াদার নিজেরা পাপকে পাপ বুঝেন, দুনিয়াদার যারা একটু হ্যাঁ আপনার ভালো পুঁজিপতি অথবা ভালো প্রভাবশালী, তারা দুনিয়া বুঝে, দিন মোটেই বুঝে না। ওরাই বুঝে না যে কোনটা হারাম আর কোনটা নাজার, কোনটা জুলুম আর কোনটা ইনসাফ, ওটাই বুঝে না। তাহলে যারা বুঝে তারাই না নসিহা করবে। তাই বলছেন আউলা মাইয়াকুম বিন নসিহাতি লিওলাতিল উমুর হুমুল উলামা, যারা নেতাদেরকে শাসকদেরকে উপদেশ দেওয়ার বেশি হক রাখে, বেশি অধিকার রাখে, তারা হচ্ছে প্রথম ওলামা, যারা সত্যিকার কোরআন সুন্নাহর আলেম তারা। ও আসহাবুর রায় ওয়াল মাশুরা, এবং যারা নিজের কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে সঠিক মত পোষণ করার আর সঠিক পরামর্শ দেওয়ার ক্ষমতা রাখে। আহলুস শুরা, যোগ্যতা আছে যে আমি দেশের অর্থনীতিকে সুন্দর করার জন্য বৈধভাবে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, দেশের জনগণকে সুখী করার জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, অন্তত এটা বুঝে।
জি, এই বিষয়ে সে জ্ঞানী, এই বিষয়ে সে জ্ঞানী। দুনিয়ার শিক্ষায় শিক্ষিত যারা নেক মানুষ, কিন্তু এই সাবজেক্টগুলি যারা বুঝে তাদের কাছে হ্যাঁ পরামর্শ নেওয়া যেতে পারে এবং তারা তারা উপদেশ দেবে সংশোধন করার জন্য। ওয়া আহলুল হাল্লে ওয়াল আকদ, আর যারা ওইরকম নেতৃস্থানীয় ব্যক্তি, যারা দেশের বড় প্রভাবশালী মানুষ, যারা ইচ্ছা করলে দেশকে গড়ে তুলতে পারে, এক করতে পারে, দেশের জনগণ ইচ্ছা করলে দেশের জনগণকে বিক্ষিপ্ত করে দিতে পারে, আহলুল হাল্লে ওয়াল আকদ, যাদের হাতে আছে বাঁধন আর যাদের হাতে আছে বাঁধন খোলা, এরা প্রভাবশালী মানুষ। তো প্রথম ওলামায়ে কেরামগণ এবং ওলামায়ে কেরামদের পরামর্শের ভিত্তিতে বাকি যারা যোগ্য ব্যক্তি দেশের, তারা শাসকদের সংশোধনের সংস্কারের চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই বিষয়গুলি যেগুলি বড় রাষ্ট্রীয় বিষয়, সেগুলি সম্পর্কে একটি আয়াত ইরশাদ করেছেন, গুরুত্বপূর্ণ আয়াতটি একটু শোনাই। শেখ সালেহ ফৌজান উল্লেখ করেছেন এখানে, কাল আল্লাহ তাআলা, মহান আল্লাহ বলছেন যে আয়াত সূরা নিসার আয়াত নম্বর তেরাশি বলছেন তাতে, ওয়াইদা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফ আযাউ বিহি। অধিকাংশ মানুষের স্বভাব হচ্ছে যখন কোনো দেশের নিরাপত্তার বিষয় আসে, সুখ, দেশ ভালো সুখ হইতে যাচ্ছে, দেশে পেট্রোল বেরোতে যাচ্ছে, দেশে আমাদের অনেক খনিজ সম্পদ ভবিষ্যতে আসতে যাচ্ছে, সুখের বিষয়, আম নিরাপত্তার দিক, আউল খৌফ অথবা ভয়ভীতির দিক, দেশ খুব সংকটে আছে, দেশের অবস্থা খুব শোচনীয়, এইরকম হয়তো আছে। মানুষের স্বভাব হচ্ছে মন্তব্য করা, আযাউ বিহি, কথা ছড়িয়ে বেড়ায়, বলে বেড়ায়, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে বলে বেড়ায়। অথচ সবার মুখ খোলা উচিত নয়। কারা মুখ খুলবে? বলছেন ওয়ালাউ রাদ্দুহু ইলা রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনহুম লাআলিমাহুল্লাযিনা ইস্তানবিতুনাহু মিনহুম। এই বিষয়গুলি যেগুলো বৃহৎ বিষয়, যেগুলো রাষ্ট্রীয় বিষয়, যেগুলো বড় সামাজিক বিষয়, যেগুলি বড় ধরনের বিষয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সম্পর্ক এইসব সমস্যার সাথে, এই বিষয়গুলির ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে ফিরিয়ে দিবে প্রথম, মানে কোরআন বা হাদিসের সমাধান খুঁজবে, আলেম ওলামারা খুঁজবে। রসুলের দিকে ফিরিয়ে দাও মানে কোরআন সুন্নাহ সমাধান। এলা উলিল আমরে মিনহুম, আর যারা নেতৃস্থানীয় ব্যক্তি মানে ওলামায়ে কেরাম এবং ওই রকম ভালো শাসক, ভালো শাসক আছেন, তাদেরও পরামর্শ নেওয়া যে এই যে শাসক এই অন্যায়টা করছে, আপনি একজন শাসন ক্ষমতায় আছেন, আপনি তো ভালো মানুষ, তো আপনি এই ক্ষেত্রে কি পরামর্শ দিচ্ছেন যে কিভাবে সংশোধন করা যেতে পারে? বলছেন যে এগুলো যদি তাদের দিকে ফিরিয়ে দেওয়া হয়, নেতৃস্থানীয় ব্যক্তিদের দিকে বা আলেম ওলামাদের দিকে, তাহলে লা আলিমাহুল্লাযিনা ইস্তানবিতুনা মিনহুম, তাদের মধ্য থেকে সমাধান জানতে পারবে ওই সব লোকেরা যারা সমস্যার সমাধানটি ইস্তেমবাত করতে পারে, অর্থাৎ গবেষণা করে বের করতে পারে যে এখানে সমাধানটা কি হইতে পারে, সলিউশনটা কি হতে পারে।